উত্তরপ্রদেশে স্যামবারে মধ্যদের নিচে নাকি মন্দির আছে সারবে করার নাম করে উনিশশো একানব্বই সালে এককে নঞ্জিত করে ওখানকার তিনি বিচার প্রতি একজন সসঙ্কটে সজ্মিরাম করে মংশ্য বর্ষী রঙের বিরাজ নয় জানতো সেই ধরুন যে করেছে সেই পিলিশনকে মান্যতা দিয়ে সালমিন নাম করে ওখানকার মুসলমানদের স্বজনকে খুন করা হলো

ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তর প্রদেশে ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মধ্যপ্রদেশ আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মাওবাদীদেরকে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে চলছে এটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার সেই নিয়ে তিনি একবারও বললেন না এটা আমাদের একটু ভাবতে হবে বাবার সময় এসেছে এটা এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত বললো আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো নিতে ভাই আমি দু হাজার ছাব্বিশে আমি এখন বেঁচে আছি আমি এখানেই ভাববো আর আমাকে সুদং দিয়েছেন বলার আমাকে পাওয়া দিয়েছেন আমার বিধানসভার মধ্যে কেউ আর খেতে না কেউ সুদম দিয়েছেন আমি ঠিক করে কে বাঁচবে কে

চিন্তা করবেন না ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায় ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায় সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি ভেজ মুভ আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার